হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ আমি নিয়ে এসেছি thankuni shukto। অবাক হচ্ছ তো, thankuni shukto আবার হয় নাকি? হ্যাঁ, অবশ্যই হয়। আর এটা খেলে পেটও হাসবে, মুখও হাসবে, সারা শরীর হাসবে। আজকালকার দিনে আমরা সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিনই মাছ, মাংস, ডিম এসব খাই, আর একদিন হয়তো নিরামিষ থাকে আর একদিন নর্মাল তরি তরকারি থাকে। কিন্তু এতে আমাদের শরীরে কিন্তু অনেকটাই ক্ষতি হয়। তবে সপ্তাহের মধ্যে একটা দিন যদি এই তরকারিটা রান্না করে খাওয়া যায় তাহলে পেটটা তো পুরো পরিষ্কার হবে, প্লাস শরীরটাও খুব ভালো থাকবে। তাহলে চলো শুরু করি আজকের ভিডিও। প্রথমেই দেখলে যে আমি সবজি নিয়ে এসে কাটা বাছা শুরু করেছি। হ্যাঁ, বাজারে গেছিলাম, বাজার থেকে সবজি কিনে নিয়ে এসে কাটা বাছা শুরু করে দিয়েছি। এখানে আছে আলু, বেগুন, পেঁপে, কাঁচকলার সাথে thankuni pata এখন বাগানে যাচ্ছি তুলতে। তার আগে আমি একটা কলা পাতা নিয়ে নিতে চাইছি, কিন্তু আমার শক্তিতে কুলোইনি, দিয়ে ওটা বাদ দিয়ে আর একটা কলা পাতা আমি নিলাম। আমাদের বাগানে প্রায় দু কাটা, দু কাটা বলবো না, দু তিন কাটা জুড়ে শুধু thankuni আর thankuni বিছিয়ে রয়েছে। thankuni pata বাটা খেয়েছি, ভাতের সাথে খুবই সুন্দর লাগে, মানে অসাধারণ, মনেই হয় না যে thankuni pata। তো ওটা রসুন, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, সর্ষে আর তোমার হচ্ছে লবণ দিয়ে খুবই ভালো লাগে খেতে। তো এখন আমি thankuni pata এখানে তুলতে এসেছি। এটা আমাদের বাগানের একদম মাঝখান মানে পজিশন। তো এখানটায় ও বললো আসে, কিন্তু এখানে ছোটো ছোটো রয়েছে, তো পেছন দিকটায় গেলে অনেক বড় বড় পাওয়া যাবে। তো কয়েকটা তুলে এখান থেকে উঠে আবার চলে গেলাম পেছন দিকটাতে। এখানেরগুলো অনেকটাই ছোট ছোট, পছন্দ হচ্ছে না যদিও। এবার আসলে কী বলতো, যদি বেশি থাকে না ওর জন্য এরকমই হয়। তো এবার ও আমায় বললো যে এখান থেকে নিও না, চলো পেছন দিকটা যাই। তো এখন আমরা পেছন দিকটা যাচ্ছি। আর ওই যে একটা বাড়ি দেখতে পাচ্ছ, ওটা আমাদের থেকে মানে এক কাটা আমরা বিক্রি করেছিলাম, তো তারাই বাড়ি করে রয়েছে ওখানে। এই যে দুদিক দিয়ে বদমাইশি করছে ওইগুলো। আর আমি এই দিকটাও দেখিয়ে দিলাম। এইদিকে যে গাছের গুঁড়িটা রয়েছে, নারকেল গাছের গুঁড়িতে, নারকেল গাছের গুঁড়ির গোড়াতেও প্রচুর পরিমাণে thankuni হয়েছে। তো আমি যেখান দিয়ে যাচ্ছি দু ধারেই thankuni pata ভর্তি বিছিয়ে আছে একদম। তো এখন দেখো, দেখতেই পাচ্ছ কত বড় বড় thankuni pata আমি পেয়েছি। তো এখন এই বড় বড় পাতাগুলোই আমরা নেব। নেওয়ার পরে মানে আমি চেষ্টা করছি যে একবারে পরিষ্কার করে তোলার জন্য, যাতে অতিরিক্ত সময় না যায় তার জন্য। আমরা আসলে thankuni টা খুব একটা খাই সেটা বলবো না, বাজারে গেলেই বিক্রি হয় পাঁচ টাকা আটি কিংবা তিন আটি দশ টাকা দিয়ে, আর মানুষ এটা কেনেও। আর সবথেকে বড় কথা হলো thankuni পাতার গুণাগুণ সম্বন্ধে আমরা কম বেশি সকলেই জানি, আর যারা জানো না তাদেরকে জানিয়ে রাখি, thankuni pata খেলে পেটের আমাশয়, পাতলা পায়খানা, পেটে ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। সাথে যাদের চুল প্রচণ্ড পরিমাণে ঝরে যায়, চুল নতুন গজাতে সাহায্য করে এই thankuni pata. আর খালি পেটে যদি সকালে খাও, গ্যাস অম্বল তো দূর হবেই। এই যে এদিকে ওরা পাশের বাগানে পটি করতে গেছে, এটাই এটাই ওদের অভ্যাস। এই যে সেই বাগানে যে যার কথা বললাম না, এক কাটা বিক্রি করেছিলাম, তো এই বাড়িটারই এটা মেয়ে আর মেয়ের মেয়ে, এটা ছোট্ট বাচ্চা। আসলে আমরা এক জায়গায় থাকলে ভীষণ আনন্দ করি, হাসি ঠাট্টা চলতেই থাকে। তো যখন আমি বাড়ি ঢুকছিলাম, মানে ঘরে ঢুকছিলাম পাতাটা নিয়ে, তখন দেখছি ও রয়েছে। চলে এলাম ওর কাছে।
দেখো আমার প্রফেশনের ব্যানার এটা, মানে আমি যেহেতু মেকআপ করি তো সেই মেকআপের ব্যানার। আর এইদিকে এরা দুজন আমার বডিগার্ড, একেবারে কি বলবো, যতক্ষণ ওখানে আমি দাঁড়িয়ে থাকবো ততক্ষণ এরা এখানে দাঁড়িয়ে থাকবে। অনেক এক্সট্রা বকবক করে ফেললাম, তো চলো এবার যাই রান্নায়। তোমাদের তো বললাম আমি একবারে বেছে নিয়ে ধোবো, তো তাই করেছি। একবারে বেছে নিয়ে ধুলে তাহলে অতটা অসুবিধা হয় না, অসুবিধা বলতে কিছুই না, সময়টা এক্সট্রা যায়। তো চলো এই সবজিগুলোর ব্যবস্থা এখন করব। এগুলো কিন্তু ভাজা যাবে না, ভাজলে গুণাগুণ চলে যাবে। আমি সবার প্রথমে গ্যাসটা ধরিয়ে নিলাম, ঠিক আছে। তো গ্যাসটা ধরিয়ে নেওয়ার পরে আমি এখানে একটা জলের গামলা বসাবো। তো সেই গামলার মধ্যে জলটা একটু ফুটে এলেই, মানে একটু হালকা গরম হয়ে এলেই আমি সবজিগুলো সব এর ভেতরে দিয়ে দেবো। তো সবজিগুলো ফুটতে থাকবে, মানে ফুটতে ফুটতে প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। চলো সব সবজিগুলো এখন আমি দিয়ে দিই। এই দেখো পুরো ফুটতে ফুটতে কতটা মানে সেদ্ধ হয়ে গেছে, তার থেকেও বড় কথা সাইডে ওই কাঁচা কলার ফেনাগুলো উঠেছে যদিও। তো এবার আমি পাতাগুলো দিয়ে দিলাম, পাতাগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমি পাতাগুলো ইচ্ছাকৃতই একটু লাস্টের দিকে দিলাম, কেননা এরপরেও ফোটানোর ব্যবস্থা রয়েছে, মানে ফোটাতে হবে আরও। ভালো করে মিক্স করে নিলাম, কেননা এগুলো যেহেতু এক সেকেন্ডের মধ্যেই গলে যায়, যার জন্য এটা আমার কুচানোর মনে হয়নি। তো এবার আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার পরে আমি দেব লবণ। তো লবণ হলুদ দিয়ে আর একটুখানি ভালো করে মিক্স করে নেব, আর মিনিট দুই তিনেক মতো আমি ফুটিয়ে নেব। আমাদের shukto হাফ রেডি হয়ে গেছে। এবার আমি কড়াই বসাবো গ্যাসে। তো কড়াই বসানোর পরে কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়ার পর আমি ফোড়নে দেব সর্ষে। তোমরা চাইলে কালো সর্ষেও দিতে পারো, সাদা সর্ষেও দিতে পারো। আমার কাছে কালোটা অ্যাভেলেবেল ছিল, তাই আমি কালোটা দিয়েছি। তো কালো সর্ষে দিয়ে আমি দিলাম কাঁচা লঙ্কা। তো এবার কাঁচা লঙ্কা আর কালো সর্ষে দেওয়ার পর একটু ভালো করে ভেজে নেব, নেড়ে নেব। নেড়ে নেওয়ার পর যখন একটু সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, ফোড়নে তো একটা সুন্দর গন্ধ বেরোয় জানোই, তখন আমি সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে আমি হাতায় করে এই কারণেই দিলাম, কেন আমার এক হাতে রয়েছে ফোন, আর একটু সমস্যার জনিত কারণের জন্য আমাকে হাতা করেই দিতে হলো। যেহেতু গামলাটা অ্যালুমিনিয়াম, তো প্রচণ্ড পরিমাণে গরম ছিল। এ দেখো দেখতেই পাচ্ছ এগুলো কেমন ফুটেছে। সেই জলটা কিন্তু আমি আলাদা করে ফেলিনি বা আমি এক্সট্রা জলও অ্যাড করিনি, সেই জলটাই দিচ্ছি। দিয়ে এবার আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। তো আদা বাটা দিয়েও এখনও প্রায় দুই তিন মিনিট ফোটাতে হবে। এবার এটা ফুটতে থাকুক আস্তে আস্তে। আমি ফ্লেমটা একটু লো করে দিয়েছি, এমনিতেই সবটাই গলে গেছে, কিন্তু আরেকটু যদি ভেঙে ভেঙে যাবে, একটু মাখা মাখা হলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। ফোনের ক্যামেরা একটু কেমন টাইপের জন্য আসছে, কিন্তু ঠিকঠাকই ছিল। তো আমি এবার স্বাদের জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর তরকারিতে চিনি দিলে স্বাদটা একটুখানি বাড়ে। চলো আমার shukto রান্না হয়ে গেছে, thankuni pata shukto। তো এবার আমি বাটিতে ঢালবো। চলো এবার ঢেলে নিই।
দেখতেই পাচ্ছ খুব বেশি ঝোল হয়নি, গা মাখা হয়েছে। তবে এই যে যে এক্সট্রা জলটা রয়েছে, জলটা খুব তাড়াতাড়ি মানে একটু বাদেই হয়তো শুকিয়ে যাবে, কেননা আলু রয়েছে, কাঁচকলা রয়েছে, ঠিক আছে, বেশিক্ষণ থাকবে না। এই দেখো আমার thankuni pata shukto রেডি হয়ে গেছে। এখনও বলছি, যাদের পেটের সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই thankuni পাতা খেতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সুস্থ থেকো, পেটটাকে ভালো রেখো।